যারা পাখির চোখে গ্রাম বাংলার দৃশ্য দেখতে পছন্দ করেন, ভিডিওটি তাদের জন্য। শান্ত, গভীর ও আবেগময় এই মাটি, এই জল, এ যেন বাংলা মায়ের শান্ত আঁচল। দিগন্ত জোড়ার এই অবারিত মাঠের বুক চিরে বয়ে চলেছে এক চেনা খাল। কোনো ব্যস্ততা নেই, শুধু আছে এক নিরবিচ্ছিন্ন শান্তি। আর দেখুন, এই ছোট খালে প্রকৃতির মাঝে ভেসে চলেছে একদল প্রাণবন্ত কিশোর। তাদের ছোট নৌকায় তারা চলেছে এক আনন্দময় অভিযানে। জীবনে হয়তো অনেক অভাব আছে, কিন্তু মুখে আছে নির্মল হাসি আর চোখে অপার আনন্দ। তাদের হাতে থাকা ওই জাল শুধু মাছ ধরার উপকরণ নয়, এ যেন তাদের কৈশোরের স্বপ্ন। পাখির চোখে এই সবুজ প্রান্তর সত্যিই চোখ ধাঁধানো এক দৃশ্য। সড়ক পেরিয়ে আমরা ফসলি মাঠের দিকে এগিয়ে যাচ্ছি এক অসাধারণ দৃশ্য ধারণ করার জন্য, যা আদি গ্রাম বাংলার নিদর্শন। সবুজ অবারিত মাঠে বর্ষার পা ভেজানো পানি, মাছের পোনার খোঁজে অনেকেই নেমেছে পানিতে। তাদের হাতে থাকা তিনকোনা আকৃতির এই জাল ঠেলা জাল নামে পরিচিত। এটা যেন হাজার বছরের গ্রামীণ ঐতিহ্যের প্রতীক। আমরা খুঁজে চলেছি সেই মুহূর্তের, যেখানে আমরা দেখতে পাব কিভাবে ঠেলা জাল ঠেলে মাছের পোনা ধরা হয়। মাছের পোনার চচ্চরি কিন্তু আমার খুব পছন্দের। আপনারা যারা গ্রামের সাথে সম্পর্কিত তারা নিশ্চয়ই জানেন যে এই পোনার চচ্চরি খেতে কতটা সুস্বাদু। পোনা মাছ নিয়ে আপনার গল্প বা অভিমত থাকলে কমেন্টে লিখুন। দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পরে যখন মাছের পোনার সন্ধান পাওয়া যায়, তখন মনে এক চাপা উত্তেজনা বিরাজ করে। পা টিপে টিপে সামনে এগিয়ে জাল ঠেলে দেয়া হয়। এ কাজে দক্ষতা এবং কৌশল দুটোই প্রয়োজন। আপনারাই দেখুন কিভাবে ময়লা পরিষ্কার করে এই মাছের পোনা পাত্রে সংগ্রহ করা হয়।
এই কিশোর, এই মানুষগুলো, এই ফসলি মাঠ, সবই যেন এক সুতোয় গাঁথা। জীবন হয়তো কঠিন, কিন্তু প্রকৃতি তাদের সব দুঃখ ভুলিয়ে দেয়। এই মুক্ত বাতাস, এই মাছ ধরার আনন্দ, এটাই তাদের আসল সম্পদ। ভিডিওটি শেষ হয়ে গেলেও এই নির্মল হাসি, এই গ্রামীণ জীবন আর প্রকৃতির প্রতি এই ভালোবাসা যেন আমাদের হৃদয়ে গেঁথে থাকে। আসুন আমরা এই সরল জীবন থেকে একটুখানি আনন্দ চুরি করি। এই হলো জীবন, এই হলো আমাদের গ্রাম, এই হলো বাংলার আসল রূপ।